কালাম মালয়েশিয়া, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আসলে এই দেশের যে অবস্থা শুরু হয়ে গেছে, ভয়াবহ একটা অবস্থা আমরা দেখতে পারছি দেশে। আসলে এটা খুবই দুঃখের বিষয় যে দেশে এটা কি শুরু হইল, চিন্তা ভাবনা করে দেখেন দেশে এটা কি শুরু হলো। নমিনেশন দেওয়ার পরে মারামারি, যেখানে দলগুলা তাদের কার্যক্রম নিয়ে এগিয়ে যাবে তা না, নিজেরাই নমিনেশনকে কেন্দ্র করে নিজেরাই মারামারি করতেছে। এটা খুবই দুঃখ এবং পরিতাপের বিষয়, খুবই দুঃখ এবং পরিতাপের বিষয়। এখন কি বলবো বলেন, কিছু বলার আছে? যে যারা নেতৃত্বে আসবে তারা যদি নিজেরাই ক্ষমতার জন্য এইরকম করে, নিজেরাই নিজেদেরকে আহত করে, মারে, হত্যা করে, এটা বড়ই পরিতাপের বিষয়। একটা দেশ তখনই ভালো হয় যখন আদর্শ থাকে, শৃঙ্খলা থাকে। যেখানে আদর্শ নাই, শৃঙ্খলা নাই, জিয়াউর রহমানের নাম বিক্রি করে কেউ খায়, কেউ শুয়ে শেখ মুজিবুরের নাম বিক্রি করে অন্যায় অবিচার করে, কি একটা ব্যাপার। বিশেষ করে এটা কারণ হয়েছে নৈতিকতার অবক্ষয় হয়েছে বাংলাদেশে। মানুষ হারাম খায়, নিজেদের আমল নামা হিসাব করে না, ঠিক আছে, কি কাজ করে কি করে না করে। পুরা জাতিটাকে পরিবর্তন করা উচিত যদি আসলেই ভালো কোনো সরকার আসে দেশে। ভালো কোনো সরকার ছাড়া আসলে দেশ এগিয়ে নেওয়া সম্ভব না। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, আমি বলবো যে আসেন আমরা একটু সচেতন হই, একটু সচেতন হই, দেশটাকে ভালোবাসি। যারা সৎ, আদর্শবান, নম্র, ভদ্র, তাদের ক্ষমতায় বসান, দেশ পরিবর্তন হবে। সিম্পল বোঝায়। আস-সুন্নাহ ফাউন্ডেশন, মারামারি নাই, কাটাকাটি নাই, কিচ্ছু নাই, শুধু মানুষের অনুদানে তাদের উপর আত্মবিশ্বাস রাখছে। এবং দেখলাম একটা ভালো একটা সিস্টেম করছে যে এখানে অনেকগুলা মানুষ মনে করেন যে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। পাশাপাশি দেশের যে কোনো দুর্যোগকালীন সময় ভয়াবহ অবস্থা যখন থাকে তখন আস-সুন্নাহ ফাউন্ডেশন তাদের পাশে দাঁড়ায়। অরাজনৈতিক একটা সংগঠন।
তাহলে এতে কি বোঝা যায়? দেশের মানুষ ইসলামপন্থীদেরকে অবশ্যই ভালোবাসে, কিন্তু যারা ইসলামের বিরোধিতা করে, যেহেতু ভালো কাজই করুক না কেন, মনে করেন যে তাদের বদনাম করবে, তাদের বিরোধিতা করবে, এটা তাদের স্বভাব। ভালো কাজ তারা দেখতে পারে না, যেমনি ভাবে তারা নিজের দেশকেও ভালোবাসে না, তেমনি ভাবে তারা অসচেতন ভাবে অসৎ লোকদের সমর্থন দেয়। কেন দেয়? কারণ বিনা কারণে দেয় না, তারা জানে ওই অসৎ ব্যক্তি যখন ক্ষমতায় যেতে পারবে তখন তারা যা ইচ্ছা তাই করতে পারবে। বর্তমানে বাংলাদেশে আমার মোটামুটি একটা বাহিরে যা দেখি আমি, বাইরে আসার পরে মোটামুটি একটা জরিপ করে দেখেন যেগুলা বাংলাদেশে কিংবা বাইরে থাকে, যদি সপ্তাহে একদিন করে গ্রুপ টেস্ট করান, যদি একদিন করে গ্রুপ টেস্ট করান, তাহলে দেখবেন যে প্রায়গুলাই মাদক সেবন করে, জাতি আর কিছু নাই। আর এরাই সবসময় মনে করেন যে টাকার টাকার নেশায় তারা মনে করেন একজন অসৎ ব্যক্তিকে সমর্থন করে, যেটা করে দেশের ভবিষ্যৎ কিংবা তাদের ভবিষ্যৎ পুরাই মনে করেন ধ্বংস। এখন যারা সচেতন আছেন, বিশেষ করে আপনি ইসলামপন্থীদেরকে ভালোবাসে কারা আমরা বুঝি, যারা দেশের বাইরে আছে তারা, ঠিক আছে।
যে কথাটা বলছিলাম, এই যে আমরা যারা দেশের বাইরে আছি টুকটাক কথা বলি দেশের জন্য, কেন বলি? কারণ মনে হয় যে গোটা পনেরো বছরে যা হয়েছে সামনেও যদি এরকমটা হয় তাহলে দেশ পুরোপুরি ধ্বংস, আপনি মনে রাখেন। কারণ এই যে কালকে গতকালকে দেখলাম একটা ছেলে ফেসবুকে লাইভে এসে বলতেছে যে তার বাড়ি বাউন্ডারি সেগুলো ভাঙচুর করতেছে বিএনপির এক নেতা। সে বলতেই আছে প্রকাশ্যে লাইভে যে আপনি কি বিএনপির জোর দেখান নাকি? এখন তার হচ্ছে বাবার সম্পত্তি যে ভুক্তভোগী, আর ওনারা জোর দখল করতেছে। এইটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এখন ডক্টর ইউনূস আসার পরে বাংলাদেশে ঋণ কমছে, যেটা সত্য কথা। তার বড় অবদান মনে করেন প্রবাসীরা রাখছে রেমিটেন্সের মাধ্যমে। আর রেমিটেন্স না গেলে হয়তো এই যে ঋণ যে পরিমাণ ছিল এটা কমানো সম্ভব হতো না। এখন গত এক বছরে কিন্তু দেশে কোনো উন্নয়ন হয় নাই, এইটা সত্য কথা। ঋণও হয় নাই, উন্নয়ন হয় নাই। এখন এই দেশ আরো এগিয়ে নেওয়া সম্ভব যদি সচেতন থাকে দেশের মানুষ, ঠিক আছে? কারণ হচ্ছে আপনার আমাদের দেশে মনে করেন যে টাকা ইনকামের অনেক রাস্তা আছে, যেটা প্রবাসীরা আছে, গার্মেন্টস সেকশন গুলো আরো চাঙ্গা করতে হবে, নিয়ম শৃঙ্খলায় আনতে হবে, ঠিক আছে? তো দেখেন আমরা যারা দেশের বাইরে কাজ করে বিভিন্ন সেক্টরে, মানে আমরা গাড়ি চালাই, আমরাও জানি এই গাড়ি থেকে নামলে পরে হেলমেট পরে নামতে হবে, সেফটি শু পরে নামতে হবে। দেশের ক্ষেত্রে কিন্তু এগুলা মানুষ মানতে চায় না, অথচ এই দেশের মানুষ আপনি দেখবেন ওরা কিন্তু মানে। আমাদের অনেক সিস্টেম স্বাধীন হয়েছে দেশ, আমরা অজ্ঞ শিক্ষিত আছে, আবার মূর্খ আছি আমরা। এই কারণে আমরা নিজেরাও সত্যকে প্রাধান্য দিই না, সত্যের পথে চলি না, এবং যারা সত্য কথা বলে তাদের সমর্থন দিতে চায় না। এটা একটা পুরা দেশের ব্যর্থতা। এই জায়গা হতে আমাদের বাহির হয়ে আসতে হবে।
এখন যদি আমরা দেশের মঙ্গল চাই, দেশের ভালো চাই, অবশ্যই আমাদের সচেতন হইতে হবে। সচেতন না হইলে এক তলা বাঁশ খাইতে হবে। আর আমরা হয়তো যারা প্রবাসে আছি, দেশে টাকা বাড়াবো সেই বুঝে, কারণ দেশ যদি ধ্বংস করে ফেলায় তাহলে ওই দেশ নিয়ে এত চেয়ে কান্নাকাটি করে কোনো লাভ নাই। আমি তোমার পথে চলবো প্রভু, তোমারই গান গাইবো, আসুক যত বাধায় আমি পারি যে দেব, তুমি ছাড়া নাই কেহ ভালোবাসে ও গো। আমি তোমারই পথে চলবো, তোমারই যে গান গাইবো, তুমি ছাড়া নাই কেহ করবে দয়ায় আমারে, করবে দয়ায় আমারে। যাই হোক, একটু ব্যস্ত, পরে কথা হবে আবার লাইভে।